আজ পানিহাটিতে চিড়ার মেলা, তো সকলের ভাগ্যে তো সব কিছু হয় না যে চিড়ার মেলায় যাব। তো এখনো পর্যন্ত আমার সৌভাগ্য হয়নি, আর কোনোদিন হবে কিনা জানি না, ঠাকুরই জানে। তো এইভাবেই আজকে দিনটা খারাপ হয়ে গেল। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমি কিন্তু তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আর দেখো সকাল সকাল গোপাল সোনাকে অভিষেক করিয়ে একদম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, হ্যাঁ তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এত ফুল পেয়েছি মানে বৃহস্পতিবার। তো সব কর্ম শেষ, মানে ঠাকুরের পুজোর দিকটা সব দিক সব কিছু হয়ে গেছে। এবার চলে যাবো রান্নার দিকটা। তাই জন্য তার আগে তোমাদেরকে একটু গোপাল দর্শন আর ভগবান দর্শন করিয়ে দিলাম ভালো করে, লক্ষ্মী ঠাকুর ঠাকুরের সবার দর্শন করিয়ে দেওয়ার পরে এবার চলে যাবো আমি রান্না করতে। তার আগে ভুলে গেলাম যে আসনটা দেখানো হয়নি, তো আসনটাও ঢুকিয়ে রেখেছিলাম, আবার দেখিয়ে দিলাম। তারপরে আজ সকাল সকাল গোপাল সোনার জন্য অন্নটা এক ফুট হয়ে গেছে। আর এদিকে দেখো গোপালের জন্য সকালে একটু রুটি করছি কটা। আজকে পড়িয়ে এসেছি অনেক তাড়াতাড়ি, তাই জন্য একটু এসব করার টাইম পেয়ে গেছি। 9টার মধ্যে পড়িয়ে চলে এসেছি। আর এসে কিন্তু আমি রান্না বান্নাটা করেছি, ওইটা পুজোটা দিয়ে দিলাম, দিয়ে তারপর পড়াতে চলে গেছিলাম অন্নটা করে। তো এসে আবার রুটিটা করলাম, রুটিটা করে আর এদিকে উচ্ছাল ভেজে নিয়েছি আর বেগুন ভেজে নিয়েছি। তো বেগুন ভাজা দিয়ে গোপাল সোনাকে রুটি দিয়ে দেবো। আর এদিকে উচ্ছাল ভাজা আর মাশরুম করছি দুপুরের ভোগের জন্য। তো আজকে পাঁপড় টাপড় ভাজলাম না, এমনি কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে আর পেটের অবস্থাটাও খুব একটা ভালো না। কেন এরকম হচ্ছে কি জানে, রুটি খেলেই অসুবিধা হচ্ছে রাতে করে, দিনের বেলা খেলে কিচ্ছু হচ্ছে না, রাতে খেলে যত অসুবিধা হচ্ছে সব কিছুতেই। তো যাই হোক, তো ওই জন্য গোপাল সোনার জন্য যা হোক করে রান্না করলাম, ভালো মন্দ কিছু করতে পারলাম না বেশি, শুধু মাশরুমটা করলাম আর উচ্ছে আলু ভাজলাম আর বেগুন ভাজা, এই ছিল দুপুরের ভোগে। তারপরে গোপাল সোনার রান্না বান্না হয়ে যাওয়ার পরে আরও তো জানো নিচে কত কাজ থাকে। আর হ্যাঁ, মাশরুমটা আমরা আগে খেতাম না, কিন্তু অনেকে মনে করে যে মাশরুমটা খাওয়া যায় না নিরামিষ দিনে। অবশ্যই নিরামিষ খাওয়া যায়, কিন্তু সব ক্ষেত্রে নয়। যেগুলো চাষের জিনিস সেগুলো খেতে পারবে, যেগুলো ওই যে বাড়ির উঠানে টুঠানে হয় ওগুলো আমাদের চলে না। তো সবাই সবার গুরুদেবের মত অনুযায়ী চলবেন, কারণ সবার সকলের মত এক নয়। আর যেমন ইস্কনে পুঁই শাক খায় কিন্তু আমরা খাই না। তো যে যার গুরুদেবের আদেশ অনুসারেই চলাটা আমার মতে সঠিক। তারপরে দেখো মাশরুমটা আমি আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে একবারে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এদিকে পেস্টটা বানিয়ে নিয়েছি, এদিকে টমেটো কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই যে পেস্টটা বানিয়ে দিয়ে দিলাম কড়াইতে, আর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সবই স্বাদ মতন দিয়ে দেবেন। আর নুনটাও ঠিক স্বাদ মতন দেবেন। তো যে যেমন ঝাল খান সেই বুঝে সব কিছু দেবেন। তো দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটা কথা, এটা একটু ঝাল ঝাল না হলে খেতে তো টেস্টি হয় না। আমি জানি না তোমরা কেমন ঝাল পছন্দ করো, কিন্তু আমি কিন্তু একটু কড়া ঝালই পছন্দ করি, যেহেতু এইগুলো একটু কড়া ঝাল না হলে খেতে ভালো লাগে না আমার মতে। তো দেখো খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো অনেকদিন পরে মা নিয়ে আসলো, বাজারে পেয়েছিল। তো সবসময় তো পাওয়া যায় না, অর্ডার দিতে হয়। তো এনেছিল বলে আজ গোপালকে সেবাই দিতে পারলাম। তো আগে শীতকালে কিন্তু আমরা বেশি খাই এটা, এই গরমকালে এই প্রথম খেলাম এবারে।
প্রত্যেকবারে তো হয় না। আর এদিকে কষানো আমার হয়ে গেছে তোমার সাথে গল্প করতে করতে। আর এই যে মশলা ধোয়া বাটিটায় যেটা জল ছিল আমি শুধু সেইটুকুনি জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। তো এগুলো একটু মাখা মাখা করবো আমি, বেশি ঝোল ভালো লাগে না। ঝোল তো ঢ্যাক ঢ্যাক করলে একদম ভালোই লাগে না আমার খেতে। আর সব কিছু আমার মনে হয় মশলাটাও ঠিক হওয়া দরকার, একটু গাঢ়ত্ব ভাবটাও ঠিক হওয়া দরকার, নাহলে খেয়ে আমার মানে খেতেই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক করে নিলাম। আর সকাল দিয়ে জানো তো কতই কাজ থাকে, তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আবার চলে যাবো নিচে। তো নিচে গিয়ে কাচাকুচি আছে আজকে, ঘর মোছা হয়ে গেছে সকালবেলায়, মুছে নিয়েছি। তো একটুখানি বাসন টাসন মাজবো, রান্না বান্না হয়ে গেছে, বাসনগুলো মেজে নেবো, মেজে সব ধুয়ে উবুর করে দেবো। তো প্রত্যেকটা সংসারে যে বলে যে বাড়িতে মেয়েরা কি করে, আমি তাদেরকে বলতে চাই যে এরকম বলবেন না, হ্যাঁ একদিন আমাদের জায়গাটা থেকে দেখবেন কেমন লাগে। তো যাই হোক হয়ে গেছে। আর এই দেখো আমাদের উনি কাজে বেরিয়ে যাচ্ছে, 10:30 বাজে তখন, তো উনি কাজে বেরিয়ে যাবে। আর আমি এদিকে প্রসাদটা যেটা দিয়েছিলাম গোপালকে সেটা পেয়ে নেবো। আর তারপরে দেখো এটা এসেছি যখন দুপুরবেলা গোপালকে ভোগ লাগাবো তখন একেবারে ভোগের দর্শনটাও করিয়ে দেবো। আর পনিরটা যে মাশরুমটা যে হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ঝোল ফুটলে দেখতে একরকম লাগে, আর ঝোল ফুটে বসে যাওয়ার পরে একরকম দেখতে লাগে। তো দেখো বুঝতেই পারছো খুবই টেস্টি হয়েছে খেতে। আর আজকে ছিল চিড়ার মেলা পানিহাটিতে, তো কারা কারা গেছো তাদের খুব ভাগ্য, আমি তো যেতে পারিনি তাই আমার দুর্ভাগ্য। তো আর কি করা যাবে, গোপাল সোনার কাছে কৃপা চাইছি, আর কি করবো। তো এইভাবেই সন্ধ্যা আরতির দর্শন করে নাও, রাতের ভোগ দর্শন করে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব।